আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে সকল তথ্য ভুল হলে ভোটার হতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা যে সকল তথ্য ভুল হলে আপনি ভোটার হতে পারবেন না, কখনোই ভোটার হতে পারবেন না। ভোটার তালিকা হালনাগাদ 2025 বর্তমান কার্যক্রম চলমান রয়েছে, কেননা যে সকল তথ্য ভুল হলে আপনি কখনোই ভোটার হতে পারবেন না। তাই যারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা ভবিষ্যতে শুভাকাঙ্ক্ষী এবং আত্মীয় স্বজনের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করাবেন তাদেরও এই তথ্যগুলো জেনে রাখা উচিত। যে সকল তথ্য ভুল হলে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না বা ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, ১ নাম্বার, জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে না থাকলে ভোটার হতে পারবেন না। আপনার জন্ম নিবন্ধনটি যদি অ্যানালগ বা হাতের লেখা হয়ে থাকে তাহলে আপনি ভোটার হতে পারবেন না। অবশ্যই আপনার জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে থাকতে হবে। যদি আপনার জন্ম সনদটি অনলাইন করা থাকে তাহলে আপনি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ২, অনলাইন জন্ম সনদের সাথে সার্টিফিকেটের জন্ম তারিখ হুবহু মিল না থাকলে আপনি ভোটার হতে পারবেন না। অবশ্যই অনলাইন জন্ম সনদে যে জন্ম তারিখটি লিপিবদ্ধ করা আছে এবং সার্টিফিকেটে যে জন্ম তারিখটি লিপিবদ্ধ করা আছে হুবহু অনলাইন জন্ম সনদ এবং সার্টিফিকেটের জন্ম তারিখ মিল থাকতে হবে, তাহলে আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন বা নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ৩, অনলাইন জন্ম সনদ এবং সার্টিফিকেটের সাথে পিতামাতার এনআইডি কার্ডের নাম মিল না থাকলে আপনি ভোটার হতে পারবেন না। অবশ্যই নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম সনদ এবং সার্টিফিকেটের সাথে পিতামাতার এনআইডি কার্ডের নাম হুবহু মিল থাকতে হবে, তাহলে আপনি ভোটার হতে পারবেন। আপনার যে জন্ম নিবন্ধন সনদটি আছে বা স্কুল সার্টিফিকেট আছে, স্কুল সার্টিফিকেট বা অনলাইন জন্ম সনদের সাথে পিতামাতার এনআইডি কার্ডের নাম হুবহু মিল থাকতে হবে, তাহলে আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ৪ নাম্বার, ভোটার ফর্ম পূরণ করার সময় অবশ্যই স্থায়ী ঠিকানা সঠিক উল্লেখ করতে হবে। কোনো অবস্থানে আপনি স্থায়ী ঠিকানা ভিন্ন উল্লেখ করলে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। জন্ম সনদ অনুযায়ী আপনার স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। যেমন আপনি বর্তমানে ঢাকাতে থাকেন, আপনার বাড়ি হলো গ্রামে, আপনি চাইতেছেন যে ঢাকাতে স্থায়ী ঠিকানা দিয়ে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবেন, তবে আপনি ভোটার হওয়ার পূর্বে স্থায়ী ঠিকানা পরিবর্তন করে ভোটার হতে পারবেন, কিন্তু ভোটার হয়ে যাওয়ার পর আপনি পারবেন না। তাই আপনি যদি স্থায়ী ঠিকানা পরিবর্তন করে ভোটার হতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের স্থায়ী ঠিকানা সংশোধন করে নিতে হবে। সর্বোপরি কথা হলো, ভোটার হওয়ার সময় অবশ্যই আপনার ফর্মটি পূরণ করতে হবে স্থায়ী ঠিকানা হিসাবে অনলাইন জন্ম নিবন্ধনের সনদে যে স্থায়ী ঠিকানাটা আছে সেই স্থায়ী ঠিকানা অনুযায়ী আপনার ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করতে হবে। যদি আপনার অনলাইন জন্ম সনদে স্থায়ী ঠিকানা একটা লিপিবদ্ধ করা আছে কিন্তু আপনি ভোটার হওয়ার জন্য অন্য একটি স্থায়ী ঠিকানা লিপিবদ্ধ করেছেন বা ফর্ম পূরণ করেছেন, তখন আপনার ভোটার হতে পারবেন না, আপনার আবেদনটি বাতিল করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। ৫ নাম্বার, চালাকি করে ডাবল ভোটার হওয়া যাবে না, দ্বিতীয়বার ভোটার হতে পারবেন না। দ্বিতীয়বার বা ডাবল ভোটার হওয়া আইনগত দণ্ডনীয় অপরাধ। কোনো কর্মী আপনি দ্বিতীয়বার ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না, কেননা আপনার একটি পূর্বের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড রয়েছে, কিন্তু আপনি সংশোধন বা কোনো ভুল ত্রুটি রয়েছে, যার কারণে আপনি দীর্ঘদিন যাবৎ সংশোধন করার জন্য অফিস আদালতে ঘুরে বেড়াচ্ছেন বা মানুষের দ্বার প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, সংশোধন করতে পারছেন না। তাই আপনি চালাকি করে দ্বিতীয়বার ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেছেন। কখনোই আপনি এই কাজটি করবেন না, কারণ বর্তমান অনলাইনের যুগ। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের সফটওয়্যারের মাধ্যমে আপনার ফিঙ্গারের মাধ্যমে তা যাচাই সম্পূর্ণ করা হবে যে আপনি পূর্বে ভোটার আইডি কার্ড তৈরি করেছেন। তাই এই কাজটি কখনো আপনি করবেন না, তাহলে আপনার কপালে বিপদ আসতে পারে। কেননা ডাবল ভোটার হওয়া আইনগত দণ্ডনীয় অপরাধ। নির্বাচন কমিশনার থেকে বলা আছে, কোনো নাগরিক যদি ডাবল ভোটার হয় সে একজন আইন লঙ্ঘনকারী এবং তার জন্য শাস্তির বিধান রাখা হয়েছে। তবে সকল নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করব, কেউ ডাবল ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম ফিল আপ করবেন না। আপনার যদি জাতীয় পরিচয়পত্র ভুল থাকে তাহলে আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন, তাহলে আপনার এনআইডি কার্ডটি সংশোধন হবে। কখনোই আপনি এই সকল পাঁচটি ভুল করবেন না, তাহলে আপনি ভোটার হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।